রাউজানের প্রবীণ বিএনপি নেতা, পশ্চিম রাউজান মাঝিপাড়া গ্রামের বাসিন্দা এবং জাতীয়তাবাদী জিয়া মঞ্চ রাউজান উপজেলা শাখার সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়ের অসুস্থ পিতা নুরুল আবছার ডিলারকে দেখতে ও শারীরিক খোঁজখবর নিতে তার বাড়িতে গেলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। শনিবার রাতে বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে তার বাড়িতে যান। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপি নেতা নুরুল হুদা, ফিরোজ আহমদ মেম্বার, হাজী জসিমউদ্দিন, সাবের সুলতান কাজল, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, সৈয়দ তহিদুল আলম, একরাম মিয়া, জাহাঙ্গীর আলম মাইকেল, শহীদ চৌধুরী, সাইফুদ্দিন রিবন, জসিম মেম্বার, সাইফুদ্দিন রুবেল, নেওয়াজ সহ অনেকে। পরে ফেরার পথে উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক টিপু চৌধুরীর পিতা আলহাজ মাহবুব চৌধুরীর কবরে জিয়ারত করেন সাবেক সাংসদ। Desk news, Smile T V, Raozan, Chattogram.
কালকে আমরা খুব আনন্দিত ছিলাম এবং আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমার বাবা খুবই অসুস্থ ছিল। আমার আব্বাকে দেখতে এসে আমার আব্বা অনেক আলহামদুলিল্লাহ দোয়া করেছে এবং আমার আব্বাকে দেখতে এসে আমার আব্বা অনেক খুশি হয়েছে, কারণ আমার আব্বা ফজল কাদের চৌধুরী, মরহুম ফজল কাদের চৌধুরীর আমল থেকে আমার আব্বা চৌধুরী পরিবারের রাজনীতি করেছিল। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতি করে এরপরে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে রাজনীতি করেছে এবং প্রবীণ একজন রাজনীতিবিদ হয়ে কাল সেই বিগত সতেরো বছর ধরে আমরা খুব মিজাজে ছিলাম। আমার আব্বা আমার আব্বা আর আমাদেরকে রাজাকার ছাড়া কোনোদিন কথা বলে নাই। আমরা শুধু রাজাকারের শব্দটাই শুনতাম। আজকে মনে হচ্ছে যে রাজাকার শব্দটা শুনে নিজেকে গর্বিত মনে হচ্ছে যে আমরা শহীদ জিয়ার একজন সৈনিক হিসেবে, আমরা শহীদ জিয়ার শহীদ জিয়া রহমানের সৈনিক হিসেবে, বাংলাদেশ বিএনপির সৈনিক হিসেবে আমি ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। আমি ধন্যবাদ জানাই আমাদের নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে।